আচ্ছা, গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার, গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পরীক্ষা অনুষ্ঠিত তিরিশে মে দুই হাজার পঁচিশ। আর এখানে আমি আলোচনা করব যে কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আজকে পরীক্ষায় দিয়েছে, আমি সেই সাধারণ জ্ঞানগুলো নিয়ে একটু আলোচনা করব। এখানে দেখেন অনেক প্রশ্নই আপনারা জানেন, যেমন সৈয়দ শামসুল হকের যে প্রশ্ন রয়েছে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। আমি সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে এখানে তুলে ধরবো। যেমন এখানে আছে আচ্ছা, জুলাই অভ্যুত্থানে নির্বিচারে হত্যার ঘটনা জবাবদিহি নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? আচ্ছা, আমরা প্রশ্নটা অনেকেই পড়ছি এর আগে, কিন্তু ওইভাবে খেয়াল করি নাই। তো প্রশ্নটা কিন্তু অলরেডি পড়েই গেছে পরীক্ষায়, আপনারা দেখতেছেন। তাহলে এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে কিছু কিছু প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এই সাম্প্রতিক, তার ভিতরে একটা যে জুলাই অভ্যুত্থানে নির্বিচারে হত্যার ঘটনা জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? উত্তর হবে একচল্লিশটি। আচ্ছা, the art of ট্রায়াক্স কি? The art of ট্রায়াক্স হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের যে সচিত্র দলিল, সেটাকে the art of ট্রায়াক্স বলা হচ্ছে। আচ্ছা, দিনাজপুরের দেবকোটে কে বাংলার রাজধানী স্থাপন করেন, কোন মুসলিম শাসক? উত্তর হবে বখতিয়ার খলজি। গ্রামীণ ব্যাংক ষোলো সিদ্ধান্ত এর মাধ্যমে কি প্রচার করে? এটা গ্রামীণ ব্যাংক ভিত্তিক যে প্রশ্ন, এটা আর কি অন্য চাকরি পরীক্ষায় তেমন আসতে পারে নাও পারে, সেটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে যে এটা গ্রামীণ ব্যাংকের পরীক্ষা ছিল বলে প্রশ্নটা পড়ছে, এটা হবে সামাজিক উন্নয়ন নীতি। আচ্ছা, এরপরে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী কতটি আছে এটা আমরা অনেকেই জানি, পঞ্চাশটি। বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই কতটি জেলা? এটা কিন্তু একটা নতুন প্রশ্ন, এটা অনেকেই আমরা খেয়াল করি অথবা খেয়াল করি না। তো এটা আমাদের অবশ্যই গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে, বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই কতটি জেলায়? উত্তর হবে আঠাশটি। তাহলে বনভূমি আছে কতটি জেলায়? উত্তর হবে পঁয়ত্রিশটি। তাহলে পঁয়ত্রিশটি জেলায় বনভূমি আছে এবং আঠাশটি জেলায় বনভূমি নেই। আচ্ছা, তালপাতার পুঁথি কোন যুগের? এটা আমরা জানি পাল যুগের। গ্রামীণ ব্যাংক অভিনব বৈশিষ্ট্য কোনটি? এটা গ্রামীণ ব্যাংক ভিত্তিক প্রশ্ন, এটা হচ্ছে ঋণ গ্রহীতারাই মালিক, এটা হচ্ছে গ্রামীণ ব্যাংক অভিনব বৈশিষ্ট্য। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল কত সালে? এটা আমরা অনেকে জানি, চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। এরিস্টটলের যে শিক্ষাকেন্দ্রের নাম ছিল লাইসিয়াম, এটা আমরা জানি। বাংলাদেশের কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক, চীনা সরি চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা ডিপসিক এর প্রতিষ্ঠা কে? এটা হচ্ছে লিয়ান লিয়াং ওয়েনফেং, উত্তর হবে লিয়াং ওয়েনফেং।
ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? এটা যে লিও, ফ্রান্স। দুই হাজার চব্বিশ সালে নোবেল পিস প্রাইজ পেয়েছিল। আমরা জানি যে জাপানের একটি কোম্পানি, এটা হচ্ছে জাপানের শান্তি আন্দোলনকারী কোম্পানি। এটা কোম্পানিটার নাম ছিল নিহন হিদানকিও, নিহন হিদানকিও। সুশাসনের জন্য ব্যাংকের নির্দেশিত কোনটি চার স্তরের অন্তর্গত নয়? এটা হবে দুর্নীতি দমন। ইউরিয়া সারে কত শতাংশ নাইট্রোজেন থাকে? উত্তর হবে ছেচল্লিশ পার্সেন্ট। মানুষের শরীরের জন্য অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কয়টি? উত্তর হবে বিশটি। NASA James Webb space telescope উৎক্ষেপণ করে ডিসেম্বর দুই হাজার একুশ সালে। আচ্ছা, আর যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে, অনেকে প্রশ্নটা দেখেছেন, এটা হচ্ছে যে বাংলা ভাষা যিনি একজন বিশিষ্ট কবি ছিলেন তার সম্পর্কে এখানে একটা প্রশ্ন এসেছে, আমরা সেই প্রশ্নটা দেখব। আচ্ছা, এটা সম্ভবত বাংলার ভিতরে আছে, আমরা বাংলার ভিতরে দেখি। এই যে এই প্রশ্নটা দেখুন, আমি বাংলার গান গাই খ্যাত বরেণ্য গীতিকার প্রতুল মুখোপাধ্যায় প্রতুল মুখোপাধ্যায় মৃত্যুবরণ করেন কত সালে? এটা কিন্তু খুবই সাম্প্রতিক একটা প্রশ্ন। উত্তর হবে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা কিন্তু গানটা অনেকেই জানি যে আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। তো গানটা লিখেছেন প্রতুল মুখোপাধ্যায় এবং তিনি কিন্তু সাম্প্রতিক পনেরোই ফেব্রুয়ারি মারা যান, পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। প্রশ্নটা কিন্তু পরীক্ষায় আসছে, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, এরপর আছে ফুলের গন্ধে মৌমাছি আসে কেন? আর এটা হচ্ছে কোন কারক? এটা হচ্ছে সম্বন্ধ কারক। গণ অভ্যুত্থান শব্দটি কিভাবে গঠিত হয়েছে? এটা হচ্ছে সমাস। তো প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যে সাধারণ জ্ঞানগুলো এসছে। এই যে আপনার গ্রামীণ ব্যাংকের যে শিক্ষানবিশ অফিসার, গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসারের সাধারণ জ্ঞানগুলো এসেছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো মনে রাখতে হবে, বিভিন্ন চাকরি পরীক্ষায় আমরা কিন্তু প্রশ্নগুলো দেখব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।